ভূমিকা। বসন্ত ঋতু বছরের সবচেয়ে ভালো এবং প্রিয় ঋতু। মানুষ, বিশেষ করে বাচ্চারা, এই ঋতুকে তার সৌন্দর্য, সামান্য শীতল এবং আরামদায়ক প্রকৃতির কারণে পছন্দ করে। এটি বছরের সকল ঋতুর রানী এবং কবিদের প্রিয় ঋতু হিসেবে বিবেচিত। এটি শীত ঋতুর পরে এবং গ্রীষ্ম ঋতুর আগে আসে। এটি মার্চ মাস থেকে শুরু হয়ে মে মাসে শেষ হয়। বসন্ত ঋতুর আগমনে পৃথিবীর সব কিছুই মনোমুগ্ধকর এবং মনোমুগ্ধকর দেখায়। সমস্ত গাছ নতুন পাতার আকারে নতুন পোশাক পরে, ফুল ফুটতে এবং সুগন্ধি শুরু করে, পাখিরা গাছের ডালে নাচতে এবং গান গাইতে শুরু করে। আকাশ পরিষ্কার, মেঘমুক্ত এবং নীল হয়ে যায়। মাঠ সবুজ ঘাসে পূর্ণ হয়ে যায় এবং প্রকৃতিতে আরও অনেক পরিবর্তন ঘটে। বসন্ত ঋতু ফুল এবং উৎসবের ঋতু, তাই প্রচুর আনন্দ এবং আনন্দ নিয়ে আসে। রঙিন এবং সুন্দর ফুলগুলি সম্পূর্ণরূপে হৃদয় জয় করে এবং সবুজ ঘাস আমাদের বাগানে হাঁটার জন্য একটি সুন্দর জায়গা দেয়। সুন্দর উড়ন্ত প্রজাপতিগুলি সকাল এবং সন্ধ্যায় প্রায়শই আমাদের চোখে পড়ে। দিন এবং রাত উভয়ই খুব মনোরম এবং শীতল হয়ে ওঠে। ভোরে মৌমাছি, কোকিল এবং অন্যান্য পাখির মনোমুগ্ধকর শব্দে পরিবেশ পূর্ণ হয়ে ওঠে। আনন্দ ও সুখের ঋতু। বসন্ত ঋতু প্রচুর আনন্দ, আনন্দ এবং আনন্দ প্রদান করে। শীতকালে খুব বেশি ঠান্ডা, গ্রীষ্মকালে খুব বেশি গরম এবং বর্ষাকালে সর্বত্র কাদা এবং ময়লা হয়ে যায়। তাই বসন্তকে আনন্দ এবং আনন্দের ঋতু বলা হয়। সবাই এই ঋতুকে প্রচুর পরিমাণে উপভোগ করে এবং শীত এবং গ্রীষ্মের মধ্যে এর সমস্ত আকর্ষণ দখল করতে চায়। বসন্তকাল হলো সকল জীবের জন্য আনন্দ ও আনন্দের ঋতু, যেমন গাছ, গাছপালা, ফুল, পশু, পাখি, মানুষ ইত্যাদি, কারণ এটি গরম বা ঠান্ডা নয়। দিন এবং রাত্রি প্রায় একই দৈর্ঘ্যের হয়, খুব ছোটও নয়, খুব দীর্ঘও নয়। শীতকালে ঠান্ডা, গ্রীষ্মকালে গরম এবং বর্ষাকালে কাদা ও ময়লা থেকে সবাই বিরক্ত হয়ে।
পড়ে। বসন্ত ঋতুর সুবিধা। বসন্ত ঋতু গাছপালাকে সুন্দর অনুভূতি, সুস্বাস্থ্য এবং নতুন জীবন দান করে। এটি একটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ঋতু, যা ফুল ফোটার জন্য সুন্দর আবহাওয়া প্রদান করে। মৌমাছি এবং প্রজাপতি ফুলের কুঁড়িতে গোল হয়ে সুস্বাদু রস, ফুলের সার চুষে উপভোগ করে এবং মধু তৈরি করে। এই ঋতুতে মানুষ ফলের রাজা আম খেতে উপভোগ করে। কোকিল পাখি পাতার ডালে বসে সুন্দর গান গেয়ে সকলের হৃদয় জয় করে। দক্ষিণ দিক থেকে খুব মিষ্টি এবং শীতল বাতাস বয়ে আসে, যা ফুলের সুন্দর গন্ধ নিয়ে আসে এবং আমাদের হৃদয় স্পর্শ করে। এটি প্রায় সকল ধর্মের উৎসবের ঋতু, যেখানে মানুষ সুন্দর প্রস্তুতি নেয় এবং তাদের পরিবারের সদস্য, প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের সাথে মিলিত হয়। এটি কৃষকদের ঋতু, যখন তারা তাদের বাড়িতে নতুন ফসল নিয়ে আসে এবং কিছুটা স্বস্তি লাভ করে। কবিরা তাদের মনে ভালো কাব্যিক কল্পনা পান এবং মিষ্টি কবিতা লেখেন। এই ঋতুতে মন আরও সৃজনশীল এবং সুন্দর চিন্তায় পূর্ণ হয়ে ওঠে। পরের পয়েন্টটা হলো বসন্ত ঋতুর অসুবিধা। বসন্ত ঋতুর কিছু অসুবিধাও রয়েছে। যেহেতু এটি শীত ঋতুর শেষ এবং গ্রীষ্ম ঋতুর শুরু, তাই এটি স্বাস্থ্যের জন্য আরও সংবেদনশীল ঋতু। সাধারণ সর্দি, গুটি বসন্ত, চিকেন পক্স, হাম ইত্যাদির মতো বিভিন্ন মহামারী রোগ সাধারণত, তাই মানুষকে তাদের স্বাস্থ্যের জন্য অতিরিক্ত প্রস্তুতি নিতে হয়। এবার আমরা চলে আসলাম উপসংহার অংশে। বসন্ত ঋতু হলো বছরের সকল ঋতুর রাজা। বসন্ত ঋতুতে প্রকৃতি তার সবচেয়ে সুন্দর রূপে আবির্ভূত হয় এবং আমাদের হৃদয়কে প্রচুর আনন্দে ভরিয়ে দেয়। বসন্ত ঋতুকে পুরোপুরি উপভোগ করার জন্য আমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত এবং বিভিন্ন মহামারী রোগের বিরুদ্ধে টিকা নেওয়া উচিত।